লস হবে।
তোর তো বারবার বললাম সাড়ে সাত হাজার টাকা লস করে দিল, তোরা বইয়ের চক্করে থাকলি বউ পাবো।
দাদা নিবেন লেন, না হলে গাড়ি গুঁজে নেন। দাদা শুনবেন এদিকে একটু, বলছিলাম আমরা একটা মার্কেটিং কোম্পানি থেকে এসেছি, তো এখানে কিছু মানে প্রাইজ গেছে আমাদের কোম্পানি থেকে দিবে।
अच्छा, ठीक है।
তো আমাদের মার্কেটিং কোম্পানিতে একটা প্রত্যেকটি শাড়িতে একটা করে কুপন আছে, তো সেই শাড়িটা বিনামূল্যে কুপন স্ক্র্যাচ করতে হবে। আর কুপনে যেটা প্রাইস বেরোবে সেটা আপনাকে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে হবে।
কি কি প্রাইস আছে?
এখানে আছে তোমার প্রথমে একটা ইনটক স্কুটি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, একটা ফোন আছে, আর একশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত টাকা লাগবে।
কি কি নিয়ম?
তো ইনটক কি বাড়াইবে?
হ্যাঁ অবশ্যই, কেন আসবে না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ছবিটাতে যা আছে সব কিছু এখান থেকে দেওয়া হবে।
এখান থেকে দেওয়া হবে। আর যদি ইনটক না বাড়াই,
হ্যাঁ, না যদি কিছু না বের হয় তাহলে আপনাকে তিন হাজার টাকা ফেরত দেবো, মানে তিন হাজার টাকা দেবে।
কিছু না বাড়াইলে
যদি ফাঁকা যায় কুপনটাতে তাহলে আপনাকে তিন হাজার টাকা দেওয়া হবে কোম্পানি থেকে।
টিকিটে কি বউ পাওয়া যাবে না? দাদা এখন বুঝতে তো পারছেন ঠান্ডার টাইম, তাই বউয়ের কথা বল।
ও আচ্ছা, আপনাদের মধ্যে কেউ একটু বের করেন,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ভয় করবেন না, কোনো টাকা লাগবে না তো, বের করুন দাদা।
দাদা বউ পেয়েছি, দেখো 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 ওইখানে বউ আছে।
ও না গো দাদা, এটা শাড়ির ছবি আছে, তো আপনি স্ক্র্যাচ করুন এটাতে, এই যে এখানে আছে, স্ক্র্যাচ করুন।
কোনটা স্ক্র্যাচ করব? ওই এটা স্ক্র্যাচ করতে হবে।
হ্যাঁ
সাইকেল সাইকেল সাইকেল
কি লাগলো দাদা? তা আপনি সাইকেলটা কি নেবেন?
সাইকেলটা যে আমি নিব, তো সাইকেলের দাম তিন হাজার টাকা চার হাজার টাকা দাম হবে, তো আমি সাড়ে সাত হাজার টাকা দিয়ে সাইকেল কেন নিতে যাবো?
আপনার কথাও ঠিক দাদা, আপনি যেটা বললেন একদম ঠিক। তো আপনার টিকিট কাটতে কোনো টাকা লাগলো কি?
না না।
টাকা লাগলো না, এক পয়সাও লাগলো না আপনার টিকিট কাটতে।
A few moments later.
দাদা বের করেন তাহলে, দেখি আপনার ভাইকে কি আছে।
তোর ভাইকে টিভি,
টিভি টিভি ভাতিজা, টিভি লাগে যা।
ফ্রিজ Fridge fridge
T V T V T V cycle লাগলো তো।
দেখি।
আবার তো সাইকেল লাগলো। তুমি কি এখানে ঠকতে এসছো নাকি?
হ্যাঁ
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर
সব টিকিটটা খালি সাইকেলই বইরা নিয়ে এসছে।
শুধু সাইকেলই বেড়েছে,
कोई ना कोई गड़बड़।
না গো দাদা, দেখেন দাদা টিকিট কাটতে কোনো টাকা লাগলো কি?
তো ভালো টাকা তো লাগলো না,
টাকা তো কোনো কিছু লাগলো না, তাহলে আবার ট্রাই করুন না, কি আছে অসুবিধা? অসুবিধা কিছু নেই তো।
যদি ফের সাইকেল বাড়াই তো
বারবার ট্রাই করবো, বারবার সাইকেলই বেরোবে, তখন কিভাবে হবে?
না সেটা কি হয় দাদা, সাইকেল বাড়ার কি বেরাবে? হয়তো কোনো কারণবশত হয়ে গেছে টিকিটে। আর আপনাদের লেখা গেছে এখানে দাদা, যদি কোনো প্রাইজ না বেরায় তাহলে তিন হাজার টাকা দিবই আপনাকে, কোনো টাকা লাগবে না। এই যে টিকিট থাকলো এখানে এটা।
ভালো ভালো উঠাবি।
লাগে।
থাম না বে, হাইগা গেট ধুয়ে এসি।
হ্যাঁ বে, সকালে ভাই আসছি বে।
তো বিসমিল্লাহ করে কাট, যদি বড় জিনিস ভরাই,
টিভিটা এনকে বাড়াই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় জিনিস না ভরালে তোর বগলিয়ে ভেঙে যাবো।
দাঁড়া দাঁড়া, কি আছে
দেখ বে দেখ, আমি হাইগা গেট ধুয়ে এসেছি, ওই জন্য আমারটা লেগে গেল। তোরা হাইগা গেট ধুয়ে আসিস নি।
আবে কি লাগলো
তিন তিনটা লেগে গেছে চোরার বে।
সত্যি দাদা আপনি তিনটে জিনিস পেয়ে গেছেন, একটা গ্যাস ওভেন, একটা কুলার আর দু হাজার টাকা। তো আপনার এই তিনটে প্রাইস নিতে আপনাকে সাত হাজার পাঁচশো টাকা দিতে হবে। সাত হাজার পাঁচশো টাকা থেকে আমার যেহেতু দু হাজার টাকা ক্যাশ বেরিয়েছে, দু হাজার টাকা বাদ, তাহলে আপনাকে পাঁচ হাজার পাঁচশো টাকা দিতে হবে।
বলছি? কাপ কাপড়টার ভিতরে কেন টিকিটটা রাখছো?
কাপড়টা এই জন্য রাখা হচ্ছে, কাপড়টা ফ্রি, যদি এগুলো জিনিস নেন তো কাপড়টা ফ্রি।
তো ফ্রিটাই আগে দাও।
তো দাও তাহলে ফ্রিটাই আগে দাও।
আবে দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ উঠাস না, চারটা টিকিট বাড়িয়ে দাঁড়া।
চার চারটা টিকিট ভরালো।
এ কাপড় থেকে যে চারটা টিকিট পাঠালো, তাহলে এই চারটা টিকিটের আমরা পাবো।
না দাদা, এটা তো ভুল তো হয়ে গেছে, একটা টিকিট তো বেরিয়ে গেছে।
না দাদা, কাপড় থেকে যখন বেরিয়েছে মানে কি টিকিট কাটতে পাবো, যেহেতু কাপড় থেকে বেরিয়েছে।
ভুল বা
ঠিক আছে দাদা, ফোন করে দেখছি, যদি থাকে তাহলে পাবেন অবশ্যই।
ঠিক আছে।
শাড়ি শাড়িটা তো ফ্রি পেলাম রে।
চারটা টিকিট পাইলি বে, কাম হয়ে গেল তোর।
এটা এটা
A few moments later.
একটা যদি টিকিট ফাঁকা গেল তো তিন হাজার টাকা পারলি, আর এদিকে তোর পাঁচ হাজারের মধ্যে তিন হাজার বাদ, মানে তোর লাভই লাভ বে, লে নেবে চারটা টিকিট।
যা হলো ফ্রি, যা টিভি লেগে গেল।
আর আরো লাভ নাকি লে লিছি তাহলে।
একটা যদি কিছু লাগলো লাভই লাভ।
আমি বলছি আমরা দুজনা ভাগে লেলে, তোর কাছে তো ফোন পে আছে, ফোন পেতে টাকা মার দেবো,
নিয়ে নে।
চল লে
চ চ দে চ।
দুজনা পরে দেখে নেবো।
কিন্তু শুন, চারটা টিকিটে যা জিনিস ভরাবে হাফ হাফ।
হ্যাঁ, ফিফটি ফিফটি। ঠিক আছে চ।
দাদা আপনারা কুপনটা নেবেন?
হ্যাঁ লিবো, অবশ্যই দেবো।
হ্যাঁ নেবো।
তো আগে টাকা জমা করে আমার একটা ভিডিও করতে হবে, যেটা প্রথমে বললাম আপনাকে, যেটা দিলে একটা ভিডিও করে কোম্পানিতে পাঠাতে হবে।
আর তার টাকা তো পকেটে নাই, ফোন পে আছে, তোমাকে ফোন পে করছি, দাও টিকিট দাও।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখো গেল,
হ্যাঁ চলে এসছে। চলেন এই চারটা কুপন আপনি স্ক্র্যাচ করুন, যেটা থাকবে আপনার ভাগ্যে এখান থেকে পেয়ে যাবেন।
লে তুই পছন্দ করে দুটো লে, আমি দুটো লিজি। দিয়ে তুই একটা কাটবি।
ধরেন ধরেন আমার চার্জ ধরেন কি আছে দেখি দেখি দেখি।
এটা কি দুশো টাকার জিনিস?
একটা হেয়ার ড্রাই আছে এর মধ্যে দাদা, দেখেন আছে, ফাঁকা গেল কি দাদা?
হেয়ার ড্রাই এত কম দামি জিনিস,
একটা হেয়ার ড্রাই প্লেন।
এটা তো দুশো টাকা দাম।
আর একটা দেখেন না দাদা, আরো তো আছে তিনটা দাদা, দেখেন দাদা এখান থেকে কি বললাম, একশো থেকে এক হাজার টাকা, ঠিক আছে।
এটাতে দেখছি
ফালাস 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 তো নাই,
এতে দাদা প্লাস আমি বলেছি আগে এখান থেকে যেটা, হ্যাঁ দাদা
এটা ফালাস আছে, এটা তো বোতল আছে।
कौन है ये लोग,
ওটাই দাদা, যেটা দেখছেন ওটাই
টাকাটা লস হয়ে গেল
कहां से आते हैं ये?
হলো, ঠিক আছে দাদা। দেখেন আর একটা কুপন আছে, ওটা স্কেচ করুন।
ভাই, এটা তো যদি ফাঁকা বাড়িয়ে যায় তো কাম হয়ে যাবে।
ফাঁকা ভরেবে, লে ফাঁকা ভরেবে।
বিসমিল্লাহ।
দুশো টাকার জিনিস বে।
হেয়ার ড্রাই
হেড
আছে দাদা। তা না দাদা, এই ওভেনটা এই ওভেনটার দামই আপনার যে টাকাটা দিলেন ওভেনটার দামই হবে।
লস হলো সাড়ে সাত হাজার টাকা দিয়ে কি করলে
আপনি এখানে দুটো মানুষ চড়ে দেখেন, এক ভাঙবেই না।
আপনি বললা কি টিভি ভরাবে, ফ্রিজ ভরাবে, কি দশ টাকা দামের সামান তুমি দিলা?
তো আপনার ভাইকে যেটা বললে ওটা দিলাম আমি, আমি তো নিজে থেকে জোর টাকা করে দিইনি তো। এই যে আপনার হেড ড্রাই একটা।
এটার দাম কত টাকা হবে?
ক্যান্সেল করা যাবে না?
না দাদা, আমি প্রথমে বলেছি যেটা আপনার ভাইকে সেটা টাকা দিয়ে নিলেন।
এটার দাম কত টাকা হবে? এটার দাম
দাদা লেখা আছে, দেখে দেন লেখাই আছে যা আছে।
লস হলো বে।
তোর তো বারবার বললাম সাড়ে সাত হাজার টাকা লস করে দিল, তোরা বইয়ের চক্করে থাকলি তো বউ পাবো।
দাদা নিবেন নেন, না হলে গাড়ি গুঁজে নেন।
তা তোর তোর গাড়ি গুজবো,
দাদা তিনটে জিনিস আছেন, তিনজনে গাড়ি গুঁজে নেন না।
শাড়িটা
সাইড আবার গাড়ি গুজে দে।
ঠিক আছে দাদা, তাহলে
এই দাদা
দাঁড়াও, গ্যাসটা জ্বালিয়ে কে দেখাইবে?
গ্যাসের দাদা গ্যাসটা কি আমার গাড়ির ভিতর থেকে বের করে চালাবো আমি?
না, টুনটুনি লাগিয়ে জ্বালাইতে হবে, কিন্তু জ্বালিয়ে দেখাইতে হবে।
গ্যাসটা যদি খারাপ বেরিয়ে যায়,
চলেন দাদা আপনাদের বাড়ি, আমি গ্যাস ঠিক করে চলেন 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 চলেন।
হ্যাঁ চলো চলো চলো।
এরকম অনেক লোক আছে, অনেক লোক ঠকে যায়, অনেক লোককে ঠকেও গেছে। আজকে এই ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য যে আপনারা দেখে কিছু শিখবেন, কিছু বুঝবেন। আপনারা দেখে বুঝতে পারলেন কি কিসের জন্য এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল আমাদের।
আর আমাদের ভিডিও যদি আপনাদেরকে পছন্দ হয় তো একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রাখবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।